আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনের নতুন একটা ভিডিওতে। দুই দিন আগে আমি এসির ইনডোর ইউনিটে থাকা এয়ার ফিল্টার কতদিন পর পর পরিষ্কার করতে হয় সেটা নিয়ে একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে এটা নিয়ে বিস্তারিত ভিডিও সামনে আসছে। আমি আজ দুই দিন পরে এটা শ্যুট করছি। আমার সেই শর্টসে বিভিন্নজন বিভিন্ন কমেন্ট করেছেন। কেউ কেউ বলেছেন যে ভাই আমি দুই মাসও একবার পরিষ্কার করি না, আমার দরকার হয় না। আবার কেউ কেউ বলেছেন আমি দশ দিনে একবার পরিষ্কার করি। আবার অনেকে আমার ভিডিওতে আমি যা বলেছি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে আমি যে পনেরো থেকে তিরিশ দিনের কথা বলেছি। তাই ভাবলাম সেসব কমেন্টের ভিত্তিতেই আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার হায়ারের এই দেড় টন ইনভার্টার এসি, এটার এয়ার ফিল্টার, আমার বাসার পজিশন সব কিছু মিলিয়ে এটা কতদিন পর পর পরিষ্কার আমি করি এবং আপনার কি করা উচিত সেটা নিয়েই আজকের এই ভিডিও। দেখুন ভাইয়া, এয়ার ফিল্টারটি কতদিন পর পর আপনারা পরিষ্কার করবেন এটা সম্পূর্ণই আপনার উপর নির্ভর করে। কিভাবে? আপনি দিনে এসি যত বেশি চালাবেন এর ভেতরকার এয়ার ফিল্টার তত বেশি ময়লা হবে। সুতরাং আপনি যদি দিনে বারো ঘন্টা এসি চালান তাহলে আমি বলবো যে অবশ্যই স্বাভাবিকভাবে আপনার পনেরো থেকে বিশ দিনে একবার এয়ার ফিল্টারটি পরিষ্কার করা উচিত। আবার আপনি যদি ভাই দিনে দুই থেকে তিন ঘন্টা এসি চালান তখন কিন্তু আর এই পনেরো থেকে বিশ দিনের অঙ্ক আপনার জন্য খাটবে না। বিষয়টি বুঝতে পেরেছেন? এরপর হচ্ছে আপনার বাসার লোকেশন। যেমন আমার এই বাসাটি হচ্ছে ছয়তলায়, আমি নিচটুক দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়তলায় বাসা। এখন আপনার বাসা যদি দোতলায় হতো, রাস্তার পাশের সাইড হতো, তাহলে চিন্তা করুন তো আপনার বাসায় কি পরিমাণ ধুলাবালি আসতো। আবার আপনার বাসা যদি এরকম ধরেন পেছনের দিকে কোনো একটা ফ্ল্যাটে, যেখানে আপনার আউটডোরের অপোজিটেও আরেকটি বাসা এবং রাস্তার সাথে এখানকার কোনো সংশ্লিষ্টতা নেই, তাহলে কিন্তু আপনার বাসায় ধুলাবালি ঢোকার সম্ভাবনা কতটুকু। সুতরাং এই ফ্যাক্টরের উপরেও নির্ভর করবে আপনার এসির ইনডোর ইউনিটে বা আপনার রুমে কতটুকু ধুলাবালি জমে। আপনার যদি দোতলায়, তিনতলায়, ফ্রন্ট ফেসিং বা রোড সাইড বাসা হয় তাহলে তো ভাই আপনার দশ দিনে একবার এয়ার ফিল্টার পরিষ্কার করাই উচিত, আপনি যদি রেগুলার এসি অনেকক্ষণ ধরে ব্যবহার করেন। আর যদি আপনার বাসা উপরের দিকে হয়, পেছন সাইডে হয়, তখন কিন্তু বেশি টাইম এসি ব্যবহার করেও আপনার তিরিশ দিনে একবার ফিল্টার পরিষ্কার করলেই হবে। আশা করি আমার এতটুকু বক্তব্য থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমি বলেছি যে পনেরো থেকে তিরিশ দিনে একবার এয়ার ফিল্টার পরিষ্কার করা উচিত। এই পরিমাণটি আসলে আপনার বাসার লোকেশন, ইনডোর আউটডোরের লোকেশন এবং এবং আপনার এসির ইউজেসের উপর নির্ভর করে। আমি এখন আমার এই হায়ার এসির এয়ার ফিল্টারটি বের করব। এখানে দেখেন যে দুদিকে আঙ্গুল ঢোকানোর মতো জায়গা আছে, এই যে আবার ওই সাইডেও আঙ্গুল ঢোকানোর মতো জায়গা আছে। আগে এই দুইটি করে নেবেন, এরপর এই যে আমার এটাতে দুইটা এয়ার ফিল্টার রয়েছে। এটা একটু এই যে উপরের দিকে চাপ দিয়ে এরপর টেনে আমি খুলে ফেলছি। হ্যাঁ, দেখুন আমার এই এয়ার ফিল্টার আমি নিয়মিত পরিষ্কার করি এবং এটাতে কোনো তেমন এই মুহূর্তে পরিষ্কার করার মতো ধুলাবালি নেই। এসির এয়ার ফিল্টার পরিষ্কার করাটি খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন, কারণ এটার সাথে আপনার রুম কত দ্রুত ঠান্ডা হবে এবং বিদ্যুৎ খরচ দুটোই নির্ভর করে। আপনার ফিল্টার যত পরিষ্কার থাকবে, আপনার এসির বিদ্যুৎ খরচ ততই কমবে। এবং এটা যেহেতু ধুলাবালি এর মধ্যে জমে এবং এটা আপনার ইনডোরে বাসার রুমের ভেতরে থাকে, সুতরাং আপনার এসির এয়ার ফিল্টারটি যদি ময়লা থাকে তাহলে কিন্তু আপনার রুমের ভিতরে আপনার এয়ার কন্ডিশনার ধুলাবালিযুক্ত বাতাসই প্রবাহিত করবে, সেটা নিশ্চয়ই আপনি চান না। সুতরাং পরিষ্কার বাতাস, ব্যাকটেরিয়া মুক্ত বাতাস এবং ঠান্ডা বাতাস সাশ্রয়ী বিদ্যুৎ খরচ করে রুমের ভিতর যদি আপনি প্রবাহিত করতে চান, এসি নিয়মিত ব্যবহার করেন, তাহলে অবশ্যই আমি বলবো যে পনেরো দিনে একবার এয়ার ফিল্টারটি পরিষ্কার করুন। এতে মাল্টিপল সুবিধা আপনি পাবেন। এয়ার ফিল্টার পরিষ্কার করা নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান এবং আপনারা কি করেন সেটাও আমাকে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।